আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা আমি কিন্তু সবসময় বলি যে স্পেনের সব ভালো জিনিস তুলে ধরি। আজকে স্পেনের কিছু কিছু মন্দ দিকও আছে, কিছু কিছু খারাপ দিকও আছে, সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর Zuyel ahmed Spain এই চ্যানেলে এ টু জেড সকল তথ্য দিয়ে থাকি, শুধু স্পেনের, এছাড়া আমি অন্য দেশের কোনো তথ্য দিই না। আপনারা জানেন যে অনেকে আমার সাথে কথা বলতে চান, সমস্যা নেই, কথা বলতে পারবেন। Double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। এখন আসি মেন কথা, সেটা হচ্ছে ভিউয়ার্স, আপনারা জানেন আমি সবসময় কিন্তু বলি যে স্পেনে কিন্তু ভালো দিক আছে, এই দিক সুবিধা, সেই দিক সুবিধা, নানান দিক সুবিধা। কিন্তু বর্তমানে বর্তমানে পরিপ্রেক্ষিতে স্পেনে কিছু খারাপ দিক আছে, সেই খারাপ দিকগুলো আমি তুলে ধরবো। আশা করি এই আপনারা মনোযোগ সহকারে শুনবেন। যেমন প্রথমে যেটা, সেটা হচ্ছে বর্তমানে স্পেনে এক নাম্বার কোনো কাজ নাই, কাজের অনেকই সংকট। তো এই কাজের সংকটে কিন্তু একটা ভয়াবহ আকার ধারণ করছে বর্তমানে এই পরিস্থিতি। আজকে আপনারা জানেন যে সেপ্টেম্বর মাসের আজকে বাইশ তেইশ তারিখ, তো এই সেপ্টেম্বর মাসে দুই হাজার পঁচিশ সাল, তো এই পঁচিশ সালে এই অবস্থা। কারণ আপনারা অনেকেই জানেন যে দুই বছরে যে আইনে সবাইকে কাগজ দিতেছে, দুই বছর আইনে অনেকে জমা দিছে, হয়তো এই কাগজের আশায় অনেকে আছেন, অনেক মানুষ এখানে আছেন, অবস্থান করতেছেন বর্তমানে। সেই পরিস্থিতিতে এই অবস্থাটা বর্তমানে দাঁড়াইছে যে কাজ নাই, কাজের যে একটা ক্রাইসিস, কাজের যে একটা সংকট, সেটা দেখা দিছে বর্তমানে স্পেনে। এবং আরেকটা জিনিস আমি মাঝখানে বলি, এক ভাই, এর নাম হচ্ছে সেলিম ভাই, আমার আমার ভিউয়ার্স এবং খুব ভালো একজন মানুষ, ওনার বাড়ি ঢাকা কেরানীগঞ্জে। এই ভাই আজকে আমি শুনলাম উনি চলে গেছে দেশে। আমি ফোন দিছি তারে, কয় ভাই আমি তো বাংলাদেশে চলে আইছি। আমি কই বাংলাদেশে চলে আইছেন কেন? কয় এ ভাই এই ঘটনা, কেউ সাহায্য করলো না, ই করলো না। উনি প্রায় দুই আড়াই বছর ছিল স্পেনে, বার্সেলোনাতে। তো উনি কাজের কন্ট্যাক্ট পায় না, কাগজ যে জমা দিব কাজের কন্ট্যাক্ট লাগে, আর কন্ট্যাক্ট তো আপনারা জানেন অনেক দাম, কেউ দিতে চায় না, কাজও কেউ দেয় না। তো এই জন্য স্পেনে থাকা খাওয়াটা কিন্তু অনেক বিশাল একটা স্ট্রাগল। তো এই জন্যই ভাই চলে গেছে। খুব খারাপ লাগলো আজকে তার খবরটা শুই না, উনি বাংলাদেশে চলে গেছে, বাড়ি কেরানীগঞ্জে, ঢাকা। তো যাক, এখন তার ইচ্ছা। তারপর আমি মনে করি তার যাওয়াটা ভুল হয়েছে, কারণ এখানে হয়তো আর একটু কষ্ট করে থাকা উচিত ছিল। যাক গেল। দ্বিতীয়ত যেটা, দ্বিতীয়ত হয়েছে আপনার যেমন স্পেনে যে কাগজ আপনারা যে পান, আপনারা জানেন যে সব সময় কিন্তু স্পেনে তিন বছরে ছিল, তিন বছর এই দেশে থাকার পরে আপনারা কাগজ পাইতেন। তো তিন বছর একটা মানুষ থাকতে, খাইতে, কাজ করতে কিন্তু অনেক টাকা, মাসে কিন্তু প্রায় তিনশো, সাড়ে তিনশো, চারশো ইউরো দরকার একটা মানুষের স্পেনে থাকতে খাইতে। তো তিন বছর এই টাকাটা তিন বছর থাকা খাইয়া স্ট্রাগল কইরা অনেক একটা কঠিন, অনেকই কঠিন ভিউয়ার্স এই তিন বছরই কইরা। কিন্তু সেই তিন বছরটারে এখন দুই বছর নিয়ে আসছে। তো দুই বছর নেওয়ার পরে জমা দিছে কাগজ সবাই, এখন পর্যন্ত কারো কাগজের খবর নাই, কারো কাগজের মতো পাস হয় নাই।
বুঝতেই পারছেন। তো এখন যদিও দুই বছর থাকে, কিন্তু তারপরও যদি কাজ না থাকে দুই বছর কেন, দুই মাসই অনেক অনেক কঠিন, দুই মাস। কারণ যার বাসা থাকবেন সে তো আর বাসা ভাড়া মাফ করবো না, তার তো সে তো বাসা ভাড়া দিতেই হবে। কিন্তু সুতরাং আর স্পেনে থাকলে তো খাইতেই হবে, যেহেতু পেট আছে খাইতেই হবে। তো সুতরাং এটা কিন্তু একটা বিশাল একটা চাপ গেল। তিন নাম্বার যেটা, যেমন স্পেনের একটা দুঃখ হয়েছে মরক্কির লোকজন। আপনারা জানেন মরক্কোর পাশে স্পেন দেশটা, এই মরক্কিসরা এই দেশে আইসা, মরক্কিস যেহেতু মুসলমান কান্ট্রি, কিন্তু আপনারা অনেকেই জানেন মুসলমান ভালো ভালো ওইটা সেটা, কিন্তু ওরা যে কত বড় খারাপ, যারা স্পেনে জানে, যারা আসছে, যারা স্পেনে আছে তারাই একমাত্র জানে যে মরক্কিসদের মতন খারাপ লোক এই আমার মনে হয় পৃথিবীতে কোনো জায়গায় নাই। এক নাম্বার তারা চুরি করব, এই দেশে নানান কিছু বিক্রি করব, এই দেশে মারামারি ঝগড়া করব, বাটপাড়ি সাটপাড়ি চিন্তা মিতা আবিজাবি করবো এই দেশে তারা, বুঝেনি যত খারাপ কাজ আছে সব করবো ওরা। তো এই এই স্পেনের মামুরও চিনে, অবশ্যই এরা দেখলে কইতে পারে। সুতরাং এটা একটা স্পেনের দুঃখ, আমি বলবো একটা স্পেনের দুঃখ হয়েছে এই মরক্কিস লোকজন। মরক্কিস নাইলে স্পেন দেশটা সোনার মতো থাকতো, বুঝতে পারছেন। তো সুতরাং ওরা জঘন্যতম খারাপ। যারা বাংলাদেশি আছেন, ইন্ডিয়ান, পাকিস্তান আছেন, কোনো দিনও তাদের কাছে তাদের সাথে মিশবেন না, তাদের সাথে জোলাইবেন না, তাদেরকে ভাড়া দিবেন না, বুঝতে পারছেন। যদি ভাড়া দেন তাহলে আমজা আম সালাদ সবই যাইব, বুঝছেন। কিন্তু ওরা দেখলে সুন্দর করে সালাম দিয়া কেমন আছে আর মানো ওরা সেটা, কিন্তু চান্স পাইলে আপনার একবার বইরা দিব, বুঝেন তো। আচ্ছা গেল। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে যেমনি স্পেনে সব কিছুর দাম বেড়ে গেছে, কস্ট বেশি। স্পেনে আপনারা যারাই আছেন, যারা থাকেন, আগে যেমন বাসা ভাড়া ছিল একশো বিশ একশো তিরিশ টাকা সিট ভাড়া, সেই সিট ভাড়া হয়েছে এখন একশো নব্বই থেকে দুইশো। সুতরাং কতটুক বাড়ছে। খাবার দাবারের মনে করেন আগে এক মাসে আশি থেকে নব্বই নব্বই ইউরোর মধ্যে হয়ে গেছে, এখন আমার মনে হয় দেড়শো ইউরো নিচে পারবো না, সম্ভব না। তো সুতরাং এই খাবার দাবার দাম বেশি, তো দাম বাড়লে তো এই সেই পরিমাণে কিন্তু ইনকাম বাড়ে নাই, ইনকাম কিন্তু সেই পরিমাণ বাড়ে নাই, কাজ নাই, কর্ম নাই, ঠিক আছে। তো সুতরাং অনেক দাম বেড়ে গেছে, কস্ট বেড়ে গেছে। আচ্ছা গেল। আর একটা জিনিস, বাসার যেই সংকট, বাসার সংকট বিশাল আকার ধারণ করছে এই দেশে। বর্তমানে এমন পরিমাণ লোক আসছে, যেমন সিট আছে একশো, লোক আসছে পাঁচশো। এক্সাম্পল একটা সিট আছে একশো, একশো ক্যাপাসিটি আছে, যেমন স্পেনের টোটাল একশো সিট, মানে একশো বাঙালিদের বাসা একশো সিট আছে, একটা এক্সাম্পল, একটা ধারণা আর কি। তো সেখানে লোক আছে পাঁচশো, তাহলে এটা কেমনে কভার দিব, বুঝতে পারছেন? এটা একটা বিশাল একটা এফেক্ট বর্তমানে এই স্পেনে।
তো সুতরাং যারা এই দেশে আসবেন বাসাটা কনফার্ম করে আসবেন, সিট কনফার্ম করে তারপর আপনারা এই দেশে আসবেন। বাসা ভাড়া কত, কী আসে বিষয় সব কিছু ডিটেলস জেনে তারপরে আপনারা আসবেন। আচ্ছা গেল। এখন লাস্ট আমি যে জিনিসটা ধরবো, যেমন স্পেনে মামুর চাপ অনেক বেশি। আপনারা নানান জায়গায় যাবেন, মেট্রো থেকে উঠবেন, বড় বড় প্লাসা বা বিভিন্ন জায়গায় যাবেন, দেখবেন মামুরা রেড দিয়া কন্ট্রোল দিয়ে বসে, একেবারে ব্যারিকেড দিয়ে আপনাদের সবাই একজন একজনকে চেক করতেছে, ডকুমেন্ট চেক করে। তো সুতরাং ডকুমেন্ট চেক করলে ধরে নিয়ে ফিঙ্গার রাখে, ফিঙ্গার রাখলে পাঁচশো এক ইউরো জরিমানা। পাঁচশো এক ইউরো বাংলাদেশে প্রায় মনে করেন এই পঁচাত্তর আশি হাজার টাকা। তো এই টাকাটা দিতেই হবে। কার্ড আপনার যেদিনই বানান এইটা পে করে করতেই হবে। তো সুতরাং এটা একটা প্যারা। তো যারা এই এই দেশে আছেন ঘোরাফেরা অযথা করবেন না, সাবধানে চলাফেরা করবেন যাতে আপনারা ফিঙ্গারটা না খান। সুতরাং বুঝতেই পারছেন যারা যারা এই ফিঙ্গার খান বা ফিঙ্গার খাওয়ার কিন্তু একটা বিভিন্ন অসুবিধা আছে, বিভিন্ন ধরনের একটা নেগেটিভ সাইড আছে। সুতরাং আপনারা ফিঙ্গারটা খাবেন না বা অযথা ঘোরাফেরা করবেন না। বুঝতেই পারছেন আমি কি বললাম। তো সুতরাং এই মামুর একটা প্যারা এই দেশে রয়ে গেছে। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিও। আমি যদি ডিটেলস সব বলতে চাই ভিডিও হইব প্রায় বিশ মিনিট। তো সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তারপরেও ভালো, অবশেষে যেগুলো বললাম তারপর স্পেন ভালো, অন্যান্য দেশের থেকে স্পেন ভালো, অবশেষে স্পেন পারফেক্ট। তো সুতরাং সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার যে personal number double zero three four six zero two one five double six double three, যদি কারো কোনো প্রয়োজন লাগে, যদি কারো কোনো হেল্প লাগে, কোনো কনসালটেন্সি সহায়তা লাগে, অবশ্যই আমাকে নক দিতে পারেন, অসুবিধা নাই। ফি জমা দিয়ে কল দিবেন। আমি Zuyel ahmed বলছি স্পেন থেকে। আল্লাহ হাফেজ।